This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
জগতের রাজা জগন্নাথ, জগন্নাথ দেব সবার সাথে আছে। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সৃষ্টি দেবী চৌধুরানী চুঁচুড়ায় সৃষ্টিতে আপ্লুত অভিনেত্রী শ্রাবন্তী। দেবীপক্ষে সূচনা হতে চলেছে তার নতুন সিনেমা দেবী চৌধুরানী। দেবীপক্ষে সূচনার আগেই আজ কারবালা মোড় বিবেকানন্দ রোড সার্বজনীন দুর্গা উৎসব কমিটির উনষাটতম বর্ষের দুর্গাপুজোর খুঁটি পুজোর অনুষ্ঠানে উপস্থিত হন বিশিষ্ট অভিনেত্রী। অভিনেত্রী আসতেই তাকে মানুষের রূপসহ এবং তার একটি ছবি উপহার তুলে দেন এক অনুরাগী। ছবিতে আপ্লুত অভিনেত্রী শ্রাবন্তীও সেলফি সহ দর্শকদের উদ্দেশ্যে হাত মেরে তার দেবীপক্ষে দেবী চৌধুরানী প্রচার করতেও দেখা গেল অভিনেত্রী। অভিনেত্রীকে এক ঝলক দেখতে উৎসাহী জনতা ভিড় জমিয়েছিলেন এই দুর্গাপুজো খুঁটি পুজোর বিশেষ অনুষ্ঠানে। বঙ্কিমচন্দ্রের বসতভিটে তেও গিয়ে আপ্লুত হয়েছেন বলে জানান অভিনেত্রী শ্রাবন্তীও। আজ বিশেষ অনুষ্ঠানে অভিনেত্রী শ্রাবন্তী ছাড়াও উপস্থিত ছিলেন হুগলি চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান অমিত রায়, দুর্গাপুজোর অন্যতম উদ্যোক্তা গৌতম দত্ত সহ ইন্দ্রজিৎ দত্ত। দেবীপক্ষে দেবী চৌধুরানী খুব স্পেশাল লাগছে বলে জানান অভিনেত্রী শ্রাবন্তী। ভাবনের ভবনের আশীর্বাদে মনে হচ্ছে খুব ব্লেসড আমি। দুর্গাপুজোর খুঁটি পুজোতে এসে এবারের কারবালার থিম এবং প্রতিভা কথা শুনে যথেষ্ট শিল্পী সহ উদ্যোক্তাদের প্রশংসা করেছেন শ্রাবন্তী।
চুঁচুড়া থেকে আদির রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
একটু করতালি প্রত্যেকের থেকেই চেয়ে নেবো একটু সকলের জন্য, কারণ এটা শুধু নিশাকেও একটা উৎসাহিত করার একটা আবেদন আপনাদের কাছে রাখবো। আমাদের পাড়ার।
খুব ভালো, খুব খুশি, সবার খুব ভালোবাসা পাচ্ছি, খুব আন্তরিকতা পাচ্ছি। আর আজকে দিনটা ভীষণই শুভ, রথযাত্রা আজকে, তার সাথে খুঁটি পুজো, খুব ভালো লাগছে।
দিদি, যে চলচ্চিত্রে দেবী চৌধুরানীর প্রচারে আপনি সব জায়গায় যাচ্ছেন, সেই স্রষ্টা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এখানেই যে মানে তিনি স্রষ্টা করেছেন, আপনি মঞ্চে উঠে বললেন, কেমন লাগছে এই অনুভূতি?
খুব ভালো লাগছে, খুব লাকি ফিল হচ্ছে যে এখানে বসেই দেবী চৌধুরানীর সৃষ্টি হয়েছে, যিনি এত মানুষের মধ্যে ছড়িয়ে দিয়েছেন দেবী চৌধুরানীর গল্প। তো তার উপন্যাস অবলম্বন করেই সেই ছবি আমরা রিলিজ হতে চলেছে, আমরা তৈরি করেছি, পুজোতে রিলিজ হচ্ছে এইবার দেবী পক্ষে দেবী চৌধুরানী। তো খুব স্পেশাল লাগছে, মানে ভগবানের আশীর্বাদে মনে হচ্ছে খুব ব্লেসড আমি।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বন্দে মাতরম, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বন্দে মাতরম বিশ্বজনীন, আর সেইটারও সুর এবারে দেড়শো বছর পূর্তি হচ্ছে, সর্বত্র পালিত হচ্ছে বঙ্কিমচন্দ্রের এই বিষয়, কি বলবেন সেই বার্তা?
হুম হুম খুবই ভালো, মানে আর কোথাও গিয়ে আমি তো কালকে তার ওনার বাড়িতেও গেছিলাম, কালকে ওনার একশো সাতাশিতম জন্মদিন ছিল, তো সেখানে গিয়ে আমরা ওনার বার্থডে সেলিব্রেট করেছি। আহ ওনার স্পর্শ করা ছবি মানে বই আমরা স্পর্শ করেছি, ওনার বাড়িতে গিয়ে দেখেছি, কোথাও গিয়ে ওনার একটা হয় না ভীষণ পজিটিভ ফিল হচ্ছিল। তো এই এইগুলো তো ভীষণই মানে খুবই কি বলবো মানে মনে করি মনে রাখার মতো কিছু মোমেন্টস, জীবনের কিছু স্পেশাল মোমেন্ট থাকে না, সেটা হচ্ছে আমার সেই মোমেন্টটা ছিল। তো খুব ভালো লাগছে যে আজকে আহ পর্দায় দেবী চৌধুরানী হয়ে আমি আসছি।
দিদি, যে খুঁটি পুজোতে আপনি এলেন, এবারে বিশেষত্ব হচ্ছে যে পাথরের গড়া হবে মূর্তি, যেটা আকর্ষণীয় করে তুলবে সকল দর্শক।
দারুণ, মানে আমি শুধু শিল্পীদের কথা ভাবছি, যারা আসল মানে মূর্তি তৈরি করেন তাদের নাম তো কেউ বলা হয় না খুব একটা, আহ তো তাদের জন্য আমি অনেক সাধুবাদ দিতে চাই, আর তাদের প্রতি আমার শ্রদ্ধা আরো বেড়ে গেল এটা শুনে।
এবারে এবারে দীঘায় জগন্নাথ মন্দির, পুরীতেও জগন্নাথ মন্দির অতীতে সবাই জানে।
খুব ভালো লাগছে, জগতের রাজা জগন্নাথ দেব সবার সাথে আছে, সেটাই ভালো লাগছে। Thank you.
আচ্ছা আচ্ছা,
বলবে
মোড়ে যে মানে রাজ্য জুড়ে একটা প্রচার রয়েছে আপনাদের পুজো।
কারবালা মোড় বিবেকানন্দ রোড সর্বজনীন প্রত্যেক বছরই নতুনত্ব কিছু দিতে চায় আর কি। আমাদের মণ্ডপ সজ্জার মাধ্যমে মূল ভাবনা, মূল চিন্তা ভাবনা সারা বছর ধরে যিনি করেন গৌতম দত্ত, তার ভাবনাতেই আমাদের বারোয়ারি সবাই আমরা তাকে সাথ দিই আর কি, এটাই আর কি বড় কথা। এবং এবছরও যেভাবে মানুষ আর কি প্রথম দিন থেকে আমাদের জগন্নাথ দেব তৈরি হওয়া থেকে যেভাবে মানুষের সাড়া পাচ্ছি, এবছর তার ব্যতিক্রম হবে না। প্রত্যেক বছরের মতন এবছরও মানুষ উপচে পড়বে আমাদের এই মণ্ডপ দর্শনের জন্য, এটা একদম নির্দ্বিধায় বলা যায়।
এবারে পরিকল্পনায় আপনাদের যে খুঁটি পুজোর যে অভিনেত্রী এসছে প্রশংসা করলো যে আপনাদের এই চমককে ঘিরে, কি বলবেন?
না, এটা সবাই চমক আর কি, আমাদের চমক বলতে কিছু নেই, আমরা চাই একটু নতুনত্ব দেওয়ার। যে সমস্ত মানুষরা এক বছর ধরে অপেক্ষা করে যে কারবালা মোড় বিবেকানন্দ রোড সর্বজনীন কি করছে, ওখানে চিন্তা ভাবনা কি, আমরা নতুনত্ব চিন্তা ভাবনার মাধ্যমে মানুষের যাতে পুজোর কদিন আনন্দে আমাদের মণ্ডপ দর্শন করতে পারে, নতুনত্ব কিছু পায় মণ্ডপের মাধ্যমে, তাই পাবে। এবছরও নতুনত্ব নতুনত্ব থাকছে আমাদের জগন্নাথ ধাম, এবং পুরীর জগন্নাথ ধামে যেভাবে ভোগ হয় আমাদের এই মন্দিরও সেভাবে পাঁচ দিন ধরে ভোগ চলবে, সকাল থেকে রাত অবধি ছপর ভোগ হবে এবং ভোগ পাবলিকের কাছেও পৌঁছে পৌঁছানোর ব্যবস্থা হবে, কাউন্টার থাকবে এবং জগন্নাথ দেব দর্শন করবে মা দুর্গার সাথে সাথে।
এবারে কি মনে করছেন এবারে রাজ্যের বুকে কি একটা দাগ ফেলবে আপনাদের পুজো?
আমরা পরপর বারো বছর পশ্চিমবঙ্গ সরকারের আর কি জেলার যেটা সেরা সেরা পুরস্কার নির্বাচিত, তাতে আমরা পরপর বারো বছর পেয়েছি, এবছরও পাবো। সবচেয়ে বড় পাওনা আমাদের মানুষের উপস্থিতি। এই পাঁচ দিন ছ দিন ধরে জেলা জেলার বাইরের মানুষ যেভাবে আসেন, ওটাই আমাদের পরের বছরের ভালো কিছু করার আর কি উৎসাহ যোগায়।
এবারে
এবারে জানা যাচ্ছে
বাংলায় আমার জানা নেই পশ্চিম বাংলার বুকে আগে কোথাও পাথরের হয়েছে কিনা। এবছর আমাদের প্রায় ছ টনের উপর ওয়েট হবে। পাথরের মূর্তি উড়িষ্যা থেকে তৈরি করা হচ্ছে, সেই পাথরের মূর্তি আমাদের দুর্গা প্রতিমা হচ্ছে। আর নিম কাঠ থেকে জগন্নাথ দেব তৈরি হচ্ছে, জগন্নাথ বলরাম সুভদ্রা, সেটাও আমাদের মন্দির যেহেতু জগন্নাথ ধাম হবে, জগন্নাথ মূর্তি থাকবে। এবং আমাদের দুর্গা পুজোর সময় জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা হবে এবং আমরা বারো মাস যাতে জগন্নাথ দেবের সেবায় থাকতে পারি তার ব্যবস্থাও সেই দুর্গা পুজো থেকেই হবে।
দাদা, এবারে পরিকল্পনা
বার্তা দেবো, আমাদের পাশে থাকুন, আমাদের বারোয়ারির পাশে থাকুন, পুজোর কদিন আসুন, এসে আমাদের মণ্ডপ দর্শন করুন এবং প্রভুর কৃপা সবাই যেন পায়, এটাই আমাদের বারোয়ারির পক্ষ থেকে প্রভুর কাছে আমাদের আবেদন।
দাদা এবারে
পুরীর ভাবনা এলো, দেখুন জগন্নাথ দেবের ভাবনাটা আমাদের বছর দুয়েক আগে দিয়ে এসছে। বলে না যদি ঠাকুর যেটা না করাবে সেটা হবে না। দু বছর ধরে ভেবেছি, হয়নি, এবছর হয়েছে। এবছর আমাদের যিনি মণ্ডপ করেন তাকে আমরা স্পেশালি ভাবে দু বছর ধরে বলে এসেছি যে জগন্নাথ ধাম আমরা একবার করবো, আমাদের ইচ্ছা আছে, প্রভুকে আমরা আনবো আমাদের বারোয়ারিতে। তো এই বছর এসছে দু বছর বাদে, এটাই আমাদের পাওনা।
দাদা দাদা দেবী দেবী
দেখুন অবশ্যই দেবী চৌধুরানীর একটা নতুন সিনেমা হচ্ছে, তাতে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় থাকছেন, অভিনেত্রী হিসাবে থাকছে আমাদের আজকে খুঁটি পুজোয় যিনি আসছেন শ্রাবন্তীদি। তো ভালো, এটার একটা আলাদা বার্তা, দেবীর আগমনে এক দেবীর হাত ধরে আমাদের খুঁটি পুজো হলো।
বলুন আপনি।
আপনার হাত ধরে অনেক পুরস্কার পেয়েছে এই বারোয়ারি, এবারে কি চিন্তা ভাবনা নিয়ে আসছেন?
এবার হচ্ছে গিয়ে আমাদের চিন্তা ভাবনা হচ্ছে গিয়ে পুরীর জগন্নাথ মন্দির। পুরীর জগন্নাথ মন্দিরটা তো অনেক বড় ব্যাপ্তি নিয়ে করা, সেটাই একটুখানি ছোট ফর্মে করা।
দাদা, অনেকে মণ্ডপ দেখে, অনেকে আড়ালে যে কারিগর পরিকল্পনায় আপনার নাম শোনে চাক্ষুষ করতে পারে না, তাদের উদ্দেশ্যে কি বার্তা?
হুম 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 না দেখুন, আমার বক্তব্য হচ্ছে একটাই, আমার আমি একটুখানি স্কাল্পচার ধর্মী পুজো করতে ভালোবাসি, যেই পুজোগুলো একটু স্থাপত্য আছে, মন্দিরে ঠাকুর রাখতে ভালোবাসি, কারণ আমার বারবার মনে হয় ব্যক্তিগতভাবে ঠাকুর মন্দিরেই থাকে, বুঝেছেন? এবার সেই কারণে এই স্কাল্পচার বেস প্যান্ডেল গুলো আমি চিরকাল করে এসেছি। এখানেও আমার চার বছর হয়ে গেল।
একের পর এক আপনার হাত ধরে এসছে অনেক পুরস্কার এই বারোয়ারি, বিশ্ব জমিনেও একটা পুরস্কার পেয়েছে, এবারে কি মনে করছেন?
ভালো হবে, প্রাইসটা তো আমার হাতে নয়, প্রাইস ব্যাপারগুলো আবার ভালো হবে। কেউ যদি আমাকে ছাপিয়ে চলে যায় সেটা তো আর কিছু বলতে পারি না, কিন্তু দারুণ হবে।
এবারে অভিনবত্ব থাকছে প্রতিমা, প্রতিমা নিয়ে কি বলবেন?
প্রতিমা তো অভিনব মানে হচ্ছে যে এটা ভাববার সাহসটা কতজন দেখিয়েছে, আমার তো মনে হয় না কেউ দেখিয়েছে বলে। পুরো একটা পাথরের এরকম ভাবে দুর্গা যে করা যেতে পারে, এদের দ্বারাই সম্ভব।
আপনি তো পরিকল্পনা করেছেন এই মণ্ডপের, আহ, শিল্পীর হাত ধরেই তো প্রতিমা নির্মিত।
হুম, অবশ্যই সেটা আমার তো একার ইচ্ছায়, ভাবনার তো কোনো শেষ নেই, ভাবনার তো কোনো সীমাহীন ভাবনা হয়। ব্যাপারটা হচ্ছে এরা যে তার সঙ্গে মানে সাযুজ্য রেখে সবকটাকে করে যেতে পারে, এটাও একটা বিরাট ব্যাপার। মানে এটা শুধুমাত্র মণ্ডপ এবার আর মণ্ডপটার মধ্যে সীমাবদ্ধ নয়। এবার ব্যাপারটা হচ্ছে একদম পুরীর জগন্নাথ মন্দিরে যে সমস্ত রিচুয়ালস গুলো ফলো করা হয় সবকটা এরা ফলো করছে, প্রত্যেকটা। মানে রোজ ধ্বজাও চেঞ্জ হবে, ছাপ্পান্ন ভোগ রান্না হবে, একটা বিরাট ব্যাপার, বিরাট ব্যাপার।
রাজ্যের মধ্যে রাজ্যের মধ্যে এই বাংলার কি ছাপ ফেলবে কি মনে করেন আপনি?
না, অবশ্যই ছাপ ফেলবে। দেখুন ছাপ ফেলেও আমাদের আগের বারও তার আগের বারও যে অপেরা হাউস হয়েছে, দেখুন আমি কাউকে ছোট করছি না, কলকাতার পুজোগুলো তো হাইপটা বেশি হয়ে যায়, কলকাতার পুজোগুলো তো টাইমটা কম পাওয়া যায়, মানে জায়গাটা কম পাওয়া যায়, ঠিক আছে, কিন্তু সেই জায়গা থেকে আমাদের এখানটায় দাঁড়িয়ে এত বড় জায়গা নিয়ে পুজো, প্রায় একশো ফুট ফ্রন্ট, এই পুজোটা আর কোথায় হয়?
শিল্পী হিসেবে সকলদের কাছে কি বার্তা?
সবাই আসুন, দেখুন পুজোটায় আমার যা ভাবনা, আমার যা চিন্তা ভাবনা, তাতে হচ্ছে যে পুজোটা এখন তো একটা ইন্ডাস্ট্রি, এখন বলে নয়। আমার ভালো লাগবার ব্যাপারটা হচ্ছে এই পুজোগুলোর সঙ্গে জানেন তো আমি মানে যারা প্যান্ডেল শিল্পী, সঙ্গে মৃৎশিল্পী, লাইটের লোক, তাদের পরিবার পরিজন চার মাস পাঁচ মাস ধরে তারা জড়িত। প্রত্যেকটা পুজোর সঙ্গে নেপথ্যে প্রায় মানে কুড়ি তিরিশটা চল্লিশটা পঞ্চাশটা ফ্যামিলি জড়িত থাকে, বুঝেছেন? তারা সারা বছর তো কিছু না কিছু ভাবে অন্ন সংস্থান করেন, এই সময় আরো তাদের একটা বিরাট পাওয়া হয়ে যায়।
এবারে কটা মণ্ডপ কোথায় কোথায় করছে?
আমার তিনটে আমার এই বরানগর এইখানে একটা, আমার বরানগরের লোল্যান্ডে একটা, বরানগর লোল্যান্ডে আমার প্রায় দীর্ঘ তেরো বছর ধরে করছি, আর বর্ধমান সবুজ সংঘ। কারবালা এবার জমে যাবে।